হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, চারদিকে একদম ঠান্ডা ফুরফুরে হাওয়া। আজকে তো আমার ছাদ থেকে একদম নামতে ইচ্ছে করবে না। তো আজকে আপনাদের জন্য রয়েছে harvesting ভিডিও। আর harvesting তো আমার অনেক বন্ধুরাই দেখতে ভীষণ ভালোবাসো, তোমরা সেটা শেয়ারও করো। আসলে হারভেস্ট কিন্তু মানে আমারও ভীষণ ভালো লাগে। আমার বাগানের সবথেকে প্রিয় হচ্ছে হারভেস্ট করা। সেটা আমি সবজি যতটা খাই না খাই সেটাও নয়, আমি অনেকটা সবজি তুললে ভীষণ মজা পাই, আর সেই মজাটাই আপনাদের সামনে প্রকাশ পায়। তো চলুন হারভেস্টটা শুরু করি। আসলে দুদিন তিন দিন হারভেস্ট করা হয় না, আপনারা জানেন দু তিন দিন হারভেস্ট না করলেই কিন্তু আমার প্রচুর সবজি জমে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে হারভেস্টিংটা শুরু করি। চলুন।
আজকে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ফ্র্যাঙ্কিও কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে। তো চলুন আজকে প্রথমেই একটা নতুন সবজি দিয়েই শুরু করি। দেখুন ভেন্ডি কিন্তু আমার এই যে রেডি হতে শুরু করে দিয়েছে, আর খুব ভালো সাইজ হয়েছে। সবগুলো গাছ থাকলে এতদিন অনেক ভেন্ডিই পাওয়া যেত, তো গাছ তো আবার বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে। আর একটা দারুণ জিনিস কিনেছি, চলুন দেখাই। এই দেখুন, আমার সবজি নেওয়ার প্রত্যেক দিনের একটা প্রবলেম ছিল কিসে নেব, তো কালকে বাড়িতে এসেছিল এগুলো, আমি একটা কিনে নিয়েছি।
আর এখানে এই বাঁধাকপিটা একদমই নষ্ট হয়ে যাচ্ছে, ছোট্টই, তো তুলে নেব। পুচকি বাঁধাকপি, এগুলো এখনো ভালো রয়েছে। আর এইটা এই যে আপনাদের বলছিলাম লাল শাক, এটা কিন্তু লাল শাক না, এটা ডাঁটাই হয়েছে। আর ডাঁটাটা খুব ভালোই হবে মনে হচ্ছে। ডাঁটার মধ্যে রয়েছে কিছুটা শাকও তুলে নিই এখান থেকে। আর এদিক দিয়ে আমি দিয়েছি শশার বীজ। এই যে শশার বীজগুলো কিন্তু উঠতে শুরু করেছে, তো সব তো দেখতে পাচ্ছি না, একটা দুটোই দেখতে পাচ্ছি উঠেছে। ব্যাস এখান থেকে এইটুকুই নিলাম। আর এখানে একটা নোটে গাছ রেখে দিয়েছিলাম, দেখুন এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। শাক কিন্তু আলাদাভাবে যদি আপনার বাগান একটু বড় হয় তো শাক আলাদাভাবে বোনার দরকারই পড়ে না, কারণ এত এমনিতেই অনেক রকমের শাক কিন্তু বাগানে হতে থাকে, যেগুলো আমরা বীজ ছড়াই না, যে এগুলো যেমন আমরা বীজ ছড়াই না, এমনিতেই কিন্তু গোটা বাগানে শাক ভর্তি হয়ে থাকে। তাই এবার থেকে কিন্তু শাকটা আমি খুব বেশি বুনবো না, কারণ জায়গাটাই নষ্ট করা হয়, প্রচুর শাক এমনিতেই হয় বাগানে। আর জলের মধ্যে তো এমনিতে কিছুই হয় না, সেই ক্ষেত্রে জলে এই কলমি শাকটা হতেই থাকবে।
খুব ইচ্ছা ছিল হিঞ্চে শাক করার, অনেকে হেলেঞ্চাও বলেন, কিন্তু দু একবার ট্রাই করেছি, করতে পারিনি। এবছর আবার ট্রাই করব, কারণ হিঞ্চে শাকটা কিন্তু আমার খুব ফেভারিট। আর এই যে কলমি শাক তো যত তুলবেন তত হবে, এ তো তুলে শেষই করা যায় না। ব্যাস, এখানেই কিন্তু অনেকগুলো হয়ে গেল, আরও কিছুটা ওই দিকেও তুলতে হবে। এগুলো না তুললে এখন বুড়ো হয়ে যাবে, এখন একদম কচি আছে। আর এখানে তো দেখতেই পান আপনারা, যত তুলি তত হয়। ব্যাস, অনেকটাই যে তুলে নিয়েছি। এখান থেকেই যে বিশাল বিশাল সাইজের দু একটা পুঁই পাতা নিয়ে নিই। এটা এটা নষ্ট হয়ে গেছে। এই যে পুঁই গাছটা একটু কীরকম হয়ে গেছিল, তো তারপরে আবার এই যে নতুন করে দেখলাম ভালো ডগা কিন্তু বেরোচ্ছে। এখানেও রয়েছে বেশ খানিকটা শাক, আর এই শাকগুলো যদি তাড়াতাড়ি না তুলে নেওয়া হয় তাহলে কিন্তু বুড়ো হয়ে যাবে আর খাওয়া যাবে না। এই দেখুন, এটা সেদিন তুলে নিয়েছিলাম কয়েকটা ডগা, কি সুন্দর হচ্ছে। এই যে রয়েছে ছোট্ট একটা টবের মধ্যে, টব ঠিক নয়, ওটা কখনো কোনো কারণে কিছু এসেছিল। এই যে এদিকে লঙ্কা গাছ কোকড়াতে শুরু করে দিয়েছে, আমি মাথাটাকে কেটে দেব। আর শশা গাছগুলো সব লঙ্কা গাছে এসে ঝেপে ধরছে, এদেরকে কিছু ব্যবস্থা করতে হবে। আর শশা গাছের মধ্যে যা বড় বড় এই যে গাদামণি শাক হয়েছে, এগুলোকে তুলে দিতে হবে, তা না হলে এরা সার খেয়ে অনেক বড় হয়ে যাবে, শশা গাছটার ক্ষতি হবে। নরম মাটি পেয়ে দেখুন কি দারুণ হয়ে একদম <laughs> তরতরিয়ে উঠতে শুরু করে দিয়েছিল। আর এদিকে লঙ্কা গাছগুলোর এত সুন্দর চেহারা হলো, কিন্তু এই যে কোকড়ানো রোগ এসে গেছে, জানি না কতদূর কি হবে। আর ওই যে একটুখানি ফ্রিজে জল দিলে তো মনে হয় ভালোই থাকতো নাকি জানি না, কিন্তু সেটা তো দেওয়া হয়নি একবারও, এবার দিতে হবে। সবজির বেডে বেডেই যা এমনিতেই শাকগুলো হয় সেগুলোই তুললে দেখুন প্রচুর শাক। এদিকে টবের মধ্যে দিয়েছিলাম কলমি শাক, দেখুন আপনারা কিন্তু এই যে টবেও এরকম করতে পারেন। আমার তো অনেক জল রয়েছে বলে ওখানে আমি দিয়েছি, তো টবের মধ্যেও কিন্তু দারুণ হচ্ছে। একবারও মাথা ভাঙা হয়নি, তাই ঝাঁকড়া হয়নি এখনও। এই যে মাথাটা ভেঙে দিলাম, এবার দেখবেন কত সাইড দিয়ে ডগা বেরোবে। ব্যাস, প্রচুর শাক হয়ে গেছে। এবারে তুলি লঙ্কা। এই যে এই গাছটা খুব সুন্দর লঙ্কা দিচ্ছে, গাছের কিন্তু চেহারা অতটা ভালো নয়, কিন্তু দেখুন লঙ্কাটা কি সুন্দর দিচ্ছে। আর একটা লঙ্কা পেকে গেছে, ওটা থাক, লঙ্কার জাতটা ভালো, বীজ বানানো যাবে।
এই লঙ্কাগুলোও কিন্তু বেশ শক্ত শক্ত হয়ে গেছে। হ্যাঁ, একদম মনে হচ্ছে তোলার মতো হয়ে গেছে। এর নতুন যে পাতাগুলো বেরোচ্ছে, এই দেখুন ওই পাতাগুলো কিন্তু একদম কোঁকড়ায়নি, মাঝখানে একটু কুকড়ে গেছিল। তাই লঙ্কার পাতা কোঁকড়ানো নিয়ে আপনারা এত ভাববেন না, ওই গাছগুলোতে কিন্তু আবার আমার সব গাছেই লঙ্কা দিচ্ছে। যেগুলো একবার কুকড়ে যায় মাথাটা ভেঙে দেবেন, কয়েকদিন পর দেখবেন আবার ঠিক সুন্দর পাতা বেরোবে।
আর এই লঙ্কাগুলো এখন যা ঝাল, এই যা যা ঝাল হয়েছে, খুব ভালো ঝাল হচ্ছে। এগুলো এখন কিছু কিছু পাকতেও কিন্তু শুরু করে দিয়েছে।
এই যে এইদিকে যেমন ওই যে এইগুলো, এই যে এখানে দেখছি লাল হতে শুরু করেছে। আর বীজ তো এটার আমার রাখতেই হবে, এত ভালো জাত। লঙ্কাগুলোর সাইজ দেখুন শুধু, আর খুব টেস্টি লঙ্কা। লঙ্কারও কিন্তু টেস্ট থাকে, অনেক লঙ্কা কাঁচা খেতে দেখবেন ভালো লাগে না, এটা কিন্তু কাঁচা খেতে খুব ভালো লাগে। দেখুন ব্যাস এতটাতেই হয়ে যাবে। আজ বেশ অনেকগুলোই লঙ্কা হলো।
আর এখানে এই যে গাদায় যে ঘাস, মাস্কমেলনটা কিন্তু খুব একটা ভালো হলো না, ঘাসে জায়গাটা ভর্তি হয়ে গেছে।
আর লঙ্কা গাছের তলায় কিন্তু ঘাস তেমন একটা হয়নি, মানে ঘাসেরা ভয় পেয়েছে, ওদের খুব ঝাল লেগে যাবে। আজকে এই যে হেসে না আমার একটা কথা মনে পড়ে গেল, ভুলেই গেছিলাম। আমার এক বন্ধুই বলি, বন্ধু বলেছ যে আমি বোকার মতো হাসি কেন? তো কি বলবো, সেটা শুনেও আমার খুব হাসি পেয়েছিল। তো তোমার প্রশ্নের মধ্যেই ভালো করে দেখো উত্তরটা লুকিয়ে আছে, তাই আমি আর উত্তরটা দিলাম না।
তো আমি তো বলবো তুমি একবার আমার মতো বোকা হয়ে দেখোই না।
চালাক তো অনেক দিন থাকলে, এবার একটু বোকা হয়ে দেখো, ভালোই লাগবে, খারাপ লাগবে না কিন্তু।
ধনে পাতা কিন্তু একদমই শেষ হয়ে গেছে প্রায়, প্রচুর ধনে পাতা আমরা এখান থেকে খেয়েছি।
আর এই কিছু তো বীজও হচ্ছে দেখছি, এই যে বীজ হয়ে গেছে, বীজগুলো রেখে দেবো। আর আজকে একটুখানি নিলাম, ব্যাস। পাতার থেকে ফুলই বেশি হয়ে গেছে। আর এদিকে জুকিনি প্রচুর ধরছে, কিছু নষ্টও হচ্ছে। গাছটা কিন্তু ভালো গ্রোথ হয়েছে, এই যে অনেক বড় হয়েছে। তো জুকিনিতে একটু হওয়া উচিত, দেখা যাক কি হয়। এই যে একটা বাড়তে শুরু করেছে। আর সেদিন বড় বড় গাছগুলো এই যে বেড থেকে তুলে এখানে রাখলাম, দেখুন খুব সুন্দর, কিন্তু একটুকু হেলে দোলেনি, খুব সুন্দর রয়েছে। এগুলোই কাটিং করতে করতে মনে হচ্ছে আমি শীত ধরে ফেলতে পারবো।
এখানে রয়েছে একটা পুচকি বেগুন। এই বেগুন গাছটার কি কম বয়স, অনেক দিন, কিন্তু তেমনভাবে এখান থেকে বেগুন পাইনি। গাছটারও গ্রোথ খুব বেশি ভালো হয়নি। এখান থেকে নিয়ে নিই একটা লেবু, এটা মনে হচ্ছে আর বড় হবে না। আর এদিকেও বসিয়েছি আমি দুটো জুকিনি গাছ, এইগুলোও কিন্তু খুব ভালো চেহারা হয়ে বাড়ছে। তো এদের চেহারা দেখে আমার মনে হচ্ছে একটাই দিলে ভালো হতো একটা গ্রো ব্যাগে। যাই হোক, আমি দুটো দিয়েছি। আর যেখানেই যা বসাচ্ছি ঘাসে একদম অন্ধকার করে দিচ্ছে, এত ঘাস হচ্ছে। এই তো বর্ষাকাল আসবে এর পরে, এখন তো তবু একটু কম থাকবে, বর্ষাকালে তো ঘাস পরিষ্কার করতে করতে পাগল। এখানে দিয়েছি যে দুটো পুঁইয়ের চারা, এখানেও দিয়েছি দুটো পুঁইয়ের চারা। এবার তুলে নেব একটু সিম। আর এই যে শশা দেখতে পাচ্ছি দু চারটে দু চারটে ভেতর দিয়ে ধরেছে। সিম কিন্তু প্রচুরই রয়েছে ভেতরে ভেতরে, অনেক তো দেখতেই পাচ্ছি না কোথায় ঢুকে ঢুকে আছে। ব্যাস একটাই আছে এখানে। এখানে পেকেছে একটু চেরি টমেটো, এই যেগুলো নিয়ে নিই। এই যে এইগুলো তো চারাই ছিল, চারাগুলো বসানোই হয়নি, এখানেই দু একটা করে দিচ্ছে। এখানে জল দিতে গিয়ে দেখুন, দেখলাম কি সুন্দর একটা বেগুন রয়েছে, পাতার আড়ালে দেখতেই পাইনি। একটুই ফুল আছে, চলুন ফুলটুকু তুলে নিই। খুব নিচ দিয়ে একটা প্লেন গেল আমার মাথার ওপর দিয়ে। এখনও কিন্তু আমরা একটা প্লেন ওপর দিয়ে গেলে একবার দেখি, সেই ছোটবেলার মতো। এটা কিন্তু আমরা মানে মনের অজান্তেই করে ফেলি। শব্দ শুনলেই ওপরে একবার তাকিয়ে দেখি, দেখি তো কোন পাশ দিয়ে যাচ্ছে, কত নিচ দিয়ে যাচ্ছে, যেন আমরা একবার ছোটবেলায় ফিরে যাই।
কি কি হারভেস্ট হয়েছে দেখানোর আগে চট করে আমি একবার এইটা পরিষ্কার করে দিই। এই যে বললাম এত ঘাস চারদিকে হচ্ছে, আসলে মাটিগুলো তো ভীষণ ঝুরঝুরে করে তৈরি করা থাকে, আর ঘাসগুলো এত তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে এই সার মাটি পেয়ে যেদের আর থামানো যাচ্ছে না। মাটিটা খুব সুন্দর নরম থাকার কারণে এই দেখুন সুন্দর শেকড় সমেত পরিষ্কার হয়ে গেল। এখানেও রয়েছে একই অবস্থা, ঘাসের দাপটে এদিকে আমার লঙ্কা গাছগুলোই বাড়তে পারছে না।
একটা সর্ষে শাক। ব্যাস, দুটো টব পরিষ্কার হয়ে গেল। তো এই যে ঘাসগুলো আমি এরকম করে রেখে দিচ্ছি সব, যখন একদম শুকিয়ে যাবে ঘাসগুলো, এই দেখুন এগুলো একদম শুকিয়ে গেছে অনেকটাই, এর থেকে আর মানে গাছটা যে তাজা হয়ে যাবে সেই ভয় থাকবে না, তখন কিন্তু বেডের তলায় পেতে সুন্দর পচে মাটি হয়ে যাবে। তো এই যে এখানে আমি রেখে দিচ্ছি, তাতে আমার ফেলারও ঝামেলা থাকলো না, কাজেও লেগে গেল। আর দুটো লঙ্কার চারা এই যে চলে এসছে ঘাসের সাথে, এই লঙ্কার চারা দুটো আমি এখানেই বসিয়ে দিই। ব্যাস, এত সুন্দর গাছগুলো দেখুন তো আমার কি হলো, কিন্তু এখান থেকে অবশ্যই আমি পরবর্তীতে লঙ্কা পাবো। তো ট্রে আমার একদম ভর্তি হয়ে গেছে। আজকে হারভেস্ট হলো টমেটো, লঙ্কা, বেগুন, আর হলো বাঁধাকপি, অনেকটা বেশ সিম, ধনেপাতা আর শাক তো এক ঝুড়ি, আর খানিকটা ফুলও তুলে নিয়েছি। আর এই যে আমার নতুন আজকে তুললাম ভেন্ডি। তো হলো আমার আজকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন রকমের হারভেস্ট কিন্তু আজকেও হয়ে গেল। তো আরও অনেক কিছুই তোলার মতো ছিল, কিন্তু আজকে অনেক তুলে ফেলার কারণে এতটা আর তোলা যাবে না সবজি। তো খুব শিগগিরই আপনাদের সাথে আবারও harvesting ভিডিওই নিয়ে আসতে হবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন আর কমেন্ট করবেন। আর যে বন্ধুরা আমার এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!